তোর বাবা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর তুই তো কোনো কাজও করিস না। এভাবে আর কতদিন অন্ন ধ্বংস করবি?
আমি তো চেষ্টা করতেছি মা। এত কষ্ট করে লেখাপড়া করার পরও বেকার থাকতে হচ্ছে। না পাইতেছি কোনো চাকরি, আর না পারতেছি কাউকে মুখ দেখাতে। না, এভাবে আর চাকরির আশায় বসে থাকে যাবে না, কিছু না কিছু করতেই হবে।
তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ হাল্ক।
আমি তো বেকার, আমার মতো বেকার কোনো ছেলে তোমাকে ডিজার্ভ করে না।
আমি যদি সফল হতে পারি তবে অবশ্যই ফিরে আসব, পারলে অপেক্ষা করিও।
তুমি অবশ্যই সফল হবে হাল্ক, তোমার উপর আমার বিশ্বাস আছে।
রাগ করে তো শহরে চলে আসলাম, এখন দেখি কেউ কাজে নেয় কিনা।
ভাই, আমি গ্রাম থেকে আসছি, আপনাদের এখানে একটা কাজ হবে?
না ভাই, যান, এখানে কোনো কাজ নেই।
ভাই, আপনাদের রেস্টুরেন্টে একটা কাজ হবে?
যে কোনো কাজ করতে আমি প্রস্তুত।
ঠিক আছে, কিচেনে যাইয়া প্লেট পরিষ্কার কর।
আজকে ভাগ্যের পরিহাসের জন্য এরকম কাজ করতে হচ্ছে, তবে আমি সফল হয়ে বৃদ্ধ বাবা মায়ের মুখে হাসি ফুটাবই এবং Sadia র জন্য যোগ্য মানুষ হব।
তোর ওই হালকা কবে সফল হবে ওর জন্য অপেক্ষা করে করে কি তুই বুড়ি হইবি? অনেক ভালো একটা সম্বন্ধ আসছে, কোনো কথা বলবি না, চুপচাপ কবুল করে ফেল।
হাল্ক সারাদিন রেস্টুরেন্টে কাজ করে এবং রাত জেগে চাকরির প্রস্তুতি নিতে থাকে।
রেস্টুরেন্টে কাজ করে ইনকাম করা কিছু টাকা সে বৃদ্ধ বাবা মায়ের কাছে পাঠায়।
বস, কালকে আমার ছুটি চাই, একটা চাকরির পরীক্ষা আছে।
কয়দিন পর পর তোরে এত ছুটি কি দেওয়া যায়? পরশু তাহলে ওভারটাইম করতে হবে।
ঠিক আছে বস।
হাল্ক দেশের সবচেয়ে কঠিন পরীক্ষায় অংশগ্রহণ করে এবং কিছুদিন পর ফলাফল প্রকাশ পায়।
আম্মা, তোমার ছেলে এখন অনেক বড় সরকারি অফিসার, সবাই তোমার ছেলেরে দেখলে স্যালুট করবে। এভাবে 2 বছর কেটে যায়। হাল্ক এখন একজন বড় সরকারি কর্মকর্তা।
ড্রাইভার।
Yes, sir.
তুমি গাড়ি রেডি করো, আমি গ্রামে যাব।
Okay, sir.
Sadia হয়তো এতদিনে আমায় ভুলে গেছে।
মা, তুমি কোথায়? দেখো, তোমার অপদার্থ সেই ছেলে এসে গেছে।
এতদিন পর আসলি বাজান।
এবার তোর বিয়েটা তাহলে হয়ে যাক।
Sadia র কি খবর মা?
হাল্ক, তোমাকে অভিনন্দন অফিসার হওয়ার জন্য। আমি জানতাম তুমি ঠিক পারবে।
আমি তোমার অপেক্ষায় ছিলাম, কিন্তু আমার বাসায় জোর করে আমায় বিয়ে দিয়ে দেয়। তুমি আমায় ভুলে যেও।
এজন্য Sadia রাগ করে দুনিয়া ছেড়ে চলে গেছে।
না না, এ হতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এভাবেই আমাদের জীবনের কিছু কিছু স্বপ্ন পূরণ হয়, আবার কিছু কিছু স্বপ্ন অপূর্ণই থেকে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।